আজ আমরা জানব ভারতবর্ষের কিছু স্থানের পূর্ব নাম ও বর্তমান নাম।
ভারতবর্ষের পূর্ব নাম কী ছিল? জম্বুদ্বীপ। দক্ষিণ ভারতের পূর্ব নাম কী ছিল? দক্ষিণাত্য বা দক্ষিণাপথ। উত্তর ভারতের পূর্ব নাম কী ছিল? আর্যাবর্ত বা উত্তরাপথ। উত্তরবঙ্গের পূর্ব নাম কী ছিল? পুন্ড্র। পূর্ববঙ্গের পূর্ব নাম কী ছিল? সমতট। দিল্লির পূর্ব নাম কী ছিল? ইন্দ্রপ্রস্থ। পুরনো দিল্লির পূর্ব নাম কী ছিল? শাহজাহানাবাদ। মহারাষ্ট্রের পূর্ব নাম কী ছিল? বিদর্ভ। গুজরাটের পূর্ব নাম কী ছিল? সৌরাষ্ট্র। অসমের পূর্ব নাম কী ছিল? কামরূপ বা প্রাগজ্যোতিষপুর। অরুণাচল প্রদেশের পূর্ব নাম কী ছিল? North east frontier agency. উড়িষ্যার পূর্ব নাম কী ছিল? কলিঙ্গ বা উৎকল। কর্ণাটক পূর্ব নাম কী ছিল? মহীশূর। মিজোরামের পূর্ব নাম কী ছিল? Lushai Hills. দক্ষিণ বিহারের পূর্ব নাম কী ছিল? মগধ। উত্তর বিহারের পূর্ব নাম কী ছিল?
ভাজ্জি।
পূর্ব বিহারের পূর্ব নাম কী ছিল? অঙ্গ। বিহার শরীফ পূর্ব নাম কী ছিল? ওদন্তপুরী। পাটনা পূর্ব নাম কী ছিল? পাটলিপুত্র। বাংলার পূর্ব নাম কী ছিল? গৌড়বঙ্গ। বেঙ্গালুরুর পূর্ব নাম কী ছিল? ব্যাঙ্গালোর। মুম্বাইয়ের পূর্ব নাম কী ছিল? বোম্বে। চেন্নাইয়ের পূর্ব নাম কী ছিল? মাদ্রাজ। রাজস্থানের পূর্ব নাম কী ছিল? রাজপুতনা। পাঞ্জাবের পূর্ব নাম কী ছিল? পৌরব।